পরিবারের যে ছেলেটা সবচাইতে বেশি টাকা ঘরের মধ্যে দেয়, হোক সে বড় মেজো ছোট, তার জন্য নিশ্চিত অপেক্ষা করতেছে অন্ধকার ভবিষ্যৎ আর এই হাতে একটা বাঙ্গা হারিকেল। কারণ যে সন্তানটা সবচাইতে বেশি টাকা দেয় পরিবারে মনে করে তার কাছে মনে হয় টাকার গাছ আছে, গাছ। তখন বাড়িতে ফোন দিলে ওই সন্তানটার কাছে শুধু অভিযোগ, বাড়ির জায়গা কিনতে হইব, আমার ঋণ আছে এত লক্ষ টাকা, আমার মেয়েরে বিয়া দিতে হইব, টাকা দো। তার উপর ওই সব পেশার, ওই জমির জন্য যখন টাকা দেয় ওই সন্তানটা বুক ভরা স্বপ্ন নিয়া মা বাবার কাছে, তখন ওই মা বাবা কী করে, ওই বাড়ির যে সন্তানটা বেকার আছে আর বোনটা আছে ওর নামে জায়গা দলিল করে। আর মনে মনে কি প্ল্যান করে জানেন? আমার এই ছেলের টাকা পয়সা ইনকামের কোনো অভাব নাই, তার ভবিষ্যতের চিন্তা আমাদের করতে হইব না। আমাদের বাচ্চা থাকতে থাকতে যেটি বাড়িতে আছে টাকা কম কামা, তাদের ভবিষ্যৎ আমরা গইরা দিয়ে যাই। আর ওই টাকা দেওয়ালা টাকার গাছওয়ালা সন্তান বাইর যখন ছুটিতে যায়, গিয়া দেখে সব সম্পত্তি তার ছোট ভাই অন্যান্যদের নামে দলিল কইরা দিয়া দিছে। তখন তার মা বাপরা জিজ্ঞেস করলে বলে, বাবা তোমার জন্য ভবিষ্যৎ রাখছি, এ হইল তোমার অন্ধকার ভবিষ্যৎ, এ হইল বাঙ্গা হারিকেন। বাইরেই অন্ধবিশ্বাসের যুগ চইলা গেছে, বইলা যান, হোক সে মা বাপ, হোক সে ভাই বোন, হোক আপনার বউ, অন্ধবিশ্বাস কাউরে কইরেন না। নিজের টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন, নিজের ভবিষ্যৎ গড়েন, নাইলে আপনার জন্য অপেক্ষা করতেছে এই বাঙ্গা হারিকেন।